জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এটা কোনো ইলেকশন নয়, বানরের পিঠা ভাগাভাগি সিলেকশন, বলছেন ডাক্তার শাহাদাত। এরপর জানিয়ে দিব অবাধ মুক্ত নির্বাচনের আশা ফিকে হয়ে গেছে, বলছেন সুলতানা কামাল। আরও জানিয়ে দিব সাকিব ফেরদৌস উইক ক্যান্ডিডেট, তাদের নৈতিকতা নেই। আরও জানিয়ে দিব মানবাধিকার দিবসে এবি পার্টি কালো পতাকা প্রদর্শন ও প্রতীকী অনশন, সার্বজনীন মানবাধিকার সনদের কোনো নীতি সরকার মানছে না, বলছেন এবি পার্টি। আরও জানিয়ে দেব বিএনপির কথা শুনলে মনে হয় বিশ্ব মোড়লের সোল এজেন্ট, বলছেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব স্বাধীনতা বিরোধী শক্তিকে মার্কিন যুক্তরাষ্ট্র ইন্ধন দিচ্ছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এটা কোনো ইলেকশন নয়, বানরের পিঠা ভাগাভাগি সিলেকশন, বলছেন ডাক্তার শাহাদাত। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, এটা কোনো ইলেকশন নয়, বানরের পিঠা ভাগাভাগির সিলেকশন। তিনি বলেন, দেশের জনগণ সব বিরোধী দলের বিরোধিতা এবং আন্তর্জাতিক মহলের আহ্বান উপেক্ষা করে সরকার একতরফা প্রহসনের নির্বাচন করার আত্মঘাতী খেলায় মেতে উঠেছে। আওয়ামী লুটেরা চক্র এবং তাদের দোসররা এখন এমপি হওয়ার জন্য জনগণের কাছে নয়, গণভবনের দিকে ছুটছেন। রোববার 10 ডিসেম্বর চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রাম শাখার মানববন্ধন কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মানববন্ধনে চট্টগ্রামে গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্য ও বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক সাংবাদিক জাহিদুল করিম কোচির সভাপতিত্বে ও মোহাম্মদ কামরুল ইসলামের পরিচালনায় মানববন্ধনে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির শ্রম সম্পাদক AM Nazimuddin, দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান, সিএমইউজে সভাপতি মোহাম্মদ শাহনওয়াজ ও চট্টগ্রাম জেলা ড্যাবের সভাপতি অধ্যাপক ডাক্তার তমিজউদ্দিন আহমেদ মানিক। ডাক্তার শাহাদাত হোসেন বলেন, স্বৈরাচারী আওয়ামী লীগের সরকারের কাছে মানবতা ও মানবাধিকারের কোনো মূল্য নেই। আওয়ামী লীগ সরকার এখন ক্ষমতা ধরে রাখার জন্য স্বৈরা শাসকে পরিণত হয়েছে। তারা দেশ থেকে ন্যায় বিচার দূর করে দিয়েছে। সরকার নিষ্ঠুর দমনপীড়ন চালিয়ে বিরোধী দলের নেতাকর্মীদের দমন করার চেষ্টা করছে। অবাধ মুক্ত নির্বাচনে আশা ফিকে হয়ে গেছে, বলছেন সুলতানা কামাল। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সময় যে অবাধ মুক্ত নির্বাচনের আশা নিয়ে মাঠে নামা হয়েছিল তা ফিকে হয়ে গেছে বলে মন্তব্য করেছেন মানবাধিকার কর্মী সুলতানা কামাল। সম্প্রতি স্বৈরাচার পতন দিবসে ৭১ মঞ্চে অতিথি হিসেবে এসে একথা বলেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সুলতানা কামাল। ৭১ টেলিভিশনের সম্পাদকীয় প্রধান সঞ্চালক নূর সাফা জুলহাস অনুষ্ঠান সঞ্চালনা করেন। জুলহাস মানবাধিকার কর্মী সুলতানা কামালের কাছে প্রশ্ন রাখেন, দেশের প্রধান দুই বড় দল আওয়ামী লীগ ও বিএনপি কেন নির্বাচনী ব্যবস্থাকে স্বাধীন ও শক্তিশালী করতে পারেনি? স্বৈরাচার এরশাদ পতনের পর সংসদীয় ব্যবস্থায় দেশ ফিরে এসেছে ৩৩ বছর হলো, কোনো কথা দুই দল রাখেনি। সুলতানা কামাল বলেন, নির্বাচনী ব্যবস্থাকে শক্তিশালী করা এটা ছিল এরশাদ বিরোধী আন্দোলনের মূল চালিকা শক্তি। এরশাদ পতনের পর আমরা অবাধ মুক্ত নির্বাচন আন্দোলন করেছি। নির্বাচন যাতে অবাধ ও মুক্ত হয় সেজন্য বিভিন্ন জায়গায় যেয়ে কাজও করেছি। সেই আশা ও আকাঙ্ক্ষা নিয়ে এই আন্দোলন আমরা করেছিলাম, সেটা অনেকখানি হারিয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে মনে হয় এটা ফিরে আসার সম্ভাবনা ফিকে হয়ে গেছে। এরশাদ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপট তুলে ধরে তিনি বলেন, ওই সময় তিন জোটের যে রূপরেখা, সেখানে সামনে একজন শত্রু ছিলেন, কিন্তু পরবর্তীতে তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠল। এর ফলে যেটা হলো, ক্ষমতায় যাওয়ার লড়াইটা পরস্পরের সঙ্গে হয়ে গেল। একটা স্থায়ী গণতান্ত্রিক ধারা ও জীবন পদ্ধতি কায়েম করার কথা ছিল এবং মুক্তিযুদ্ধের চেতনা ও মূল্যবোধের পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে চলমান যে গণ আন্দোলন যেটা চলছিল, সেটা প্রেক্ষিতে একটি সার্বভৌম সংসদ প্রতিষ্ঠা করা এটা লক্ষ্য ছিল। সাকিব ফেরদৌস উইক ক্যান্ডিডেট, তাদের নৈতিকতা নেই। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ নির্বাচন কমিশন ঘোষিত তফসিল অনুযায়ী ভোটের প্রস্তুতিতে ব্যস্ত। অন্যদিকে ভোট বয়কট করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে টানা কর্মসূচি পালন করে যাচ্ছে বিএনপি সহ সমমনা দলগুলো। দেশের রাজনীতিতে সমসাময়িক নানা ইস্যু নিয়ে যুগান্তরের সঙ্গে কথা বলেছেন Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক এমপি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। যুগান্তর বলেন, বর্তমানে খেলোয়াড়, নায়ক নায়িকা, সরকারি আমলারা পার্লামেন্টের মেম্বার হওয়ার জন্য উদ্গ্রীব, এটিকে কিভাবে দেখবেন? ব্যারিস্টার পার্থ বলেন, পলিটিশিয়ানদের কাছে এটা উইক আর সেফ, কারণ এদের প্রশ্ন করতে পারবে না, কারণ তারা রাজনীতিবিদ না। এদের উপর যারা আছেন তারা সেফ মনে করেন, তাদের একটা নিজস্ব ইমেজ থাকে। যখন দলের ইমেজ কমে যায় তখন অন্যদের ইমেজের উপর ভর করে। সাকিব ফেরদৌস এরা তো উইক ক্যান্ডিডেট, এরা কোনোদিন সিরিয়াসলি পলিটিক্স করেনি, করতেও পারবে না। তাদের মধ্যে নৈতিকতাও নেই। বিশেষ করে সাকিবের মধ্যে সবকিছু থাকলেও আল্লাহ তাকে নৈতিকতা দেয়নি। নৈতিকতা থাকলে এ ধরনের কাজে আসে না, কারণ তাদের মধ্যে একটা লোভ কাজ করে যে বিনা ভোটে নির্বাচিত হতে পারবে। বেহায়াদেরও একটা সমাজ থাকে, সেখানেও তারকা থাকে, এখানে তারা তারকা হবে। যুগান্তর বলে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনার মূল্যায়ন? ব্যারিস্টার পার্থ বলেন, বর্তমানে রাজনীতি ডেড লকে চলে গেছে। এখন যে আন্দোলন হচ্ছে সেটি প্রায় এক বছর আগে থেকে শুরু হয়েছে। আমরা ও বিদেশি বন্ধুরা সবসময় একটা ভালো ও সুষ্ঠু নির্বাচনের জন্য চেষ্টা করছিলাম। সেখান থেকে এখন নির্বাচন নিয়ে কি হচ্ছে এটা সাদা পানির মতো পরিষ্কার। সরকার তো ক্ষমতায় টিকে থাকার জন্য গ্রহণযোগ্য নির্বাচন দিতে রাজি নয়, সংলাপও করল না। এক কথায় সুষ্ঠু নির্বাচনের দিকে সরকার এগোচ্ছে না। আবার আরেকটি 2014 ও 2018 সালের নির্বাচনের দিকে যাচ্ছে সরকার। একই কায়দায় আরেকটি নির্বাচন দেখতে পাবে পুরো দেশ। মানবাধিকার দিবসে এবি পার্টি কালো পতাকা প্রদর্শন ও প্রতীকী অনশন। সার্বজনীন মানবাধিকার সনদে কোনো নীতি সরকার মানছে না, বলছেন এবি পার্টি।
জাতিসংঘ ঘোষিত সার্বজনীন মানবাধিকার সনদে স্বাক্ষর করলেও এই সনদে কোনো নীতি bangladesh সরকার মানছে না বলে অভিযোগ করেছে আমার bangladesh পার্টি এবি পার্টি। শুধু তাই নয়, মানবাধিকার নিশ্চিত করার লক্ষ্যে bangladesh এর সংবিধানে তৃতীয় অধ্যায়ের ২৬, ৪৭ ক নং অনুচ্ছেদে সুস্পষ্টভাবে উল্লেখ থাকা সত্ত্বেও সংবিধান লঙ্ঘন করে এই সরকার মত প্রকাশের স্বাধীনতা হরণ, সভা সমাবেশে বাধাসহ সব ধরনের মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে বলে ক্ষোভ প্রকাশ করেছে দলটি। গুম, খুন, সন্ত্রাস ও মানবাধিকার লঙ্ঘনকারী সরকারের পদত্যাগের দাবিতে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে রবিবার ১০ ডিসেম্বর বিকাল ৩:৩০টায় বিজয়নগরস্থ দলীয় কার্যালয়ের সামনে কালো পতাকা হাতে প্রতিবাদ ও প্রতীকী অনশন কর্মসূচি পালনকালে এসব অভিযোগ করেন দলটির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এবি পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক প্রফেসর ডক্টর মেজর অবসর আব্দুল ওহাব মিনারের সভাপতিত্বে ও যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের সঞ্চালনায় অনুষ্ঠিত প্রতিবাদ ও প্রতীকী অনশন কর্মসূচিতে বক্তব্য রাখেন সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলাম, বিশিষ্ট জননেতা BM Nazmul Haque, পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ও যুব পার্টির আহ্বায়ক ABM Khalid Hasan. এছাড়াও গুম, জেল জুলুম, নির্যাতনের শিকার হওয়া নিয়ে নিজেদের অভিজ্ঞতা বর্ণনা করে বক্তব্য রাখেন এবি পার্টি সিনিয়র সহকারী সদস্য সচিব আনোয়ার সাদাত টুটুল, আব্দুল বাসেত মারজান, কেন্দ্রীয় নেতা প্রকৌশলী মোহাম্মদ লোকমান, অ্যাডভোকেট আলী নাসের খান, আব্দুল হালিম নান্নু ও আমানুল্লাহ সরকার রাসেল। বিএনপির কথা শুনলে মনে হয় বিশ্ব মোড়লের সোল এজেন্ট, বলছেন ওবায়দুল কাদের। গুম খুনের রাজনীতির জন্য বিএনপিকে দায়ী করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জিয়াউর রহমানের পর খালেদা জিয়া গুম খুনের রাজনীতি করছে। বিএনপি জিয়া ও খালেদা জিয়ার আমলেই মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, তাদের লজ্জা নেই। আজ রোববার ১০ ডিসেম্বর বিকেলে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। তিনি অভিযোগ করেন, এদেশে বিএনপি মানবাধিকার লঙ্ঘনের ঘৃণ্য উদাহরণ সৃষ্টি করেছে, বিশ্বের নজির সৃষ্টি করেছে, মানবাধিকার লঙ্ঘনের রেকর্ড ভঙ্গ করেছে। তাই বিএনপির মুখে মানবাধিকারের কথা শোভা পায় না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, মানবাধিকার লঙ্ঘনকারীরা মানবাধিকারের বিষয়ে আজ সোচ্চার, তাদের কথা শুনলে মনে হয় বিশ্ব মোড়লের সোল এজেন্ট তারা। ওবায়দুল কাদের বলেন, বিএনপির গতানুগতিক কর্মসূচি তাদের ব্যর্থ আন্দোলনের ফলশ্রুতি। দলটির মুখে মানবাধিকারের বুলি শোভা পায় না। এ সময় তিনি বলেন, মানবাধিকার লঙ্ঘনে যে ১৩টি দেশের নাম যুক্তরাষ্ট্র দিয়েছে, সেখানে bangladesh নেই। স্বাধীনতা বিরোধী শক্তিকে মার্কিন যুক্তরাষ্ট্র ইন্ধন দিচ্ছে। bangladesh এর মানুষ বিপন্ন মানবতার বিরুদ্ধে আঘাত করা হচ্ছে, তার বিরুদ্ধে সবসময় সোচ্চার আছে। বিশ্ব মানবতার পক্ষে আছে bangladesh এর মানুষ। রোববার ১০ ডিসেম্বর সকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত আলোচনা সভায় বক্তারা এসব কথা বলেন। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে সম্প্রীতি bangladesh এই আলোচনা সভা আয়োজন করে। এ সময় বক্তারা ৭১-এ মুক্তিযুদ্ধের সময় ৭৫-এ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা ও Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্রের ভূমিকা এবং বর্তমানে চলমান গাজায় ইসরায়েলের হামলায় যুক্তরাষ্ট্রের সমর্থনে তীব্র আলোচনা করেন। মানবতার বিরুদ্ধে অবস্থান করছে বলে উল্লেখ করেন তারা। সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর নিজামুল হক ভূঁইয়া বলেন, ৭১ সালে আমাদের Bangladesh এ যে এতজন বুদ্ধিজীবী সহ এত মানুষকে হত্যা করা হয়েছিল, তখন বিশ্ব মানবতা কোথায় ছিল? ৭১-এর যুদ্ধের পর ৭৫ সালে বঙ্গবন্ধুকে হত্যা করতে ইন্ধন ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের। পরবর্তীকালে আমাদের ৪ নেতাকে হত্যা করা হয়েছিল। ২১শে আগস্ট ২০০৪ সালে আমাদের নেত্রীকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। প্রতিটা ইন্ধনই ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তিনি আরও বলেন, স্বাধীনতা বিরোধী শক্তিকে মার্কিন যুক্তরাষ্ট্র ইন্ধন দিচ্ছে। ২০১৩ ও ২০১৪ সালে অগ্নি সন্ত্রাসীদেরকেও তারা ইন্ধন দিয়েছে। ৭ জানুয়ারি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে তারা চেষ্টা করে যাচ্ছে। একসময় বলা হতো ব্রিটিশের সূর্য ডুবে না, কিন্তু আজকে তাদের পতন হয়েছে। ঠিক তেমনি মার্কিন যুক্তরাষ্ট্রের একসময় পতন হবে, মানবতার জয় হবে।